অনেক দিন পর আজ আবার আপনাদের সাথে শেয়ার করব একটা লং ভিডিও। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল মা মেয়ে মিলে রেডি হয়ে চলে যাচ্ছি অহনার নানু বাসার সামনে, কারণ আজ আমরা সবাই মিলে যাব নারিশা ঘাট। অনেক দিন পর সবাই মিলে আবার একটু ঘুরতে বের হয়েছি। সারাদিন আমরা ঘোরাঘুরি করব। আশা করি সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টসে অবশ্যই জানাবেন, আর একটা লাইক কিন্তু দিয়ে যাবেন। প্রথমবার যখন গিয়েছিলাম এই জায়গাটায়, এখানে হচ্ছে অনেক বড় একটা জায়গা জুড়ে মেলা বসেছিল। আর এটা হচ্ছে পদ্মা নদীর পাড়েই আর কি, ওইটাকে বলা হয় নারিশার ঘাট না যেন কি, মানে ওই জায়গাটার নাম হচ্ছে নারিশার ঘাট, এমন একটা জায়গা। তো ওইটার পুরো নদীর পাড়টা জুড়ে ছোট ছোট অনেক খাবারের দোকান, তারপর হচ্ছে মেলা, বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি করে এরকম। তো আমরা গিয়েছিলাম ঈদের সময়, মানে ঈদের যে ছুটিটা থাকে তখন গিয়েছিলাম। তো তখন বলেছিলাম যে আরও একবার আমরা আসব। তো এই যে তাই আজ যাচ্ছি। আর এই যে এখন যে পার্কটা দেখতে পেলেন, ওই পার্কটাতে কয়েকদিন আগে কিন্তু আমরা এসেছিলাম। তো এরকম কিন্তু বাহিরে গাড়িতে করে ঘুরতে অনেক ভালো লাগে, বাহিরে অনেক বাতাস থাকে। আর যেহেতু এখন শীতের দিন, শীতের দিনে কিন্তু বাইরে ঘোরাঘুরি করতে অনেক ভালোই লাগে। তো রাস্তার মধ্যে আমরা একটুখানি চা খেয়ে নিয়েছিলাম। তারপর এই যে সামিরও এখন হচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। আর এখন যেহেতু সরিষার সিজন, মানে শীতের দিনে যেহেতু সরিষা সবাই বুনে আর কি বা চাষ করে, তো চারপাশে একদম সরিষা ক্ষেত। আর এরকম দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, সবুজ আর হচ্ছে হলুদ কালার, মানে হলুদ কালারটা একদম চোখে এসে লাগতেছে এরকম একটা অবস্থা আর কি। তো অনেক ভালো লাগতেছিল দুই পাশ। আবার দেখলাম যে এই পাশে হচ্ছে রাস্তার মধ্যে সরিষা ফুল হয়ে আছে। তো এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে এখান থেকেও দেখেন ব্রিজের উপর থেকে আর কি নিচের দিকে তাকালে একদম সরিষা ক্ষেত দেখতে অনেক ভালো লাগছিল। সরিষা ক্ষেত দেখতে দেখতে আমরা একটা গ্রামের ভিতরে চলে যাই। আর এখানে হচ্ছে সবাই হয়তোবা অনেক গরু লালন পালন করে। তো দুই পাশ জুড়েই দেখলাম অনেক এরকম ছোট ছোট গোয়াল ঘর আর অনেকগুলো গরু রাখা আছে। তো এরপর এই যে আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আর এই তো এখানে হচ্ছে চারিপাশ দেখতে অনেক সুন্দর লাগছিল, বাড়ি ঘরগুলো দেখে অনেক ভালো লাগছিল।
আর এই তো এটা হচ্ছে সেই জায়গা, নদীর পাড়টা। দেখেন কত বড় একটা নদী আর নদীর পাড়। আর ওই যে দেখছেন ছোট ছোট ট্রলার, এইগুলোতে কিন্তু চাইলে আপনারা সবাই ঘুরতে পারেন। আমরা হচ্ছে যাইনি যেহেতু অহনা আমাদের সাথে আছে, তো ওকে নিয়ে আর ট্রলারে উঠিনি। আর আজকে যেহেতু এমনিতে খোলার দিন, মানে কোনো ছুটির দিন না, তাই হচ্ছে তেমন একটা দোকান বসেনি আর মেলাও ছিল না। তো আমরা একটা জায়গাতে নামার পরে হচ্ছে দেখলাম এখানে দুইটা ছাগল বাঁধা আছে। আর এই ছাগলগুলোকে দেখে অহনা তো একদম খুশি হয়ে গিয়েছে। অহনা কিন্তু ছাগল অনেক পছন্দ করে, আর ও যদি কুকুর বা বিড়াল দেখে ওইগুলো দেখলেও ভয় পায় না, উল্টো মানে ওইগুলোকে ধরতে যায়। আর এখানে ও হচ্ছে ছাগলটাকে কাছে পেয়ে একদম মানে কি রেখে কি করবে কোনো দিশাই পাচ্ছিল না, ও একদম খুশি হয়ে গিয়েছিল আর বারবার হচ্ছে নামতেছিল। আমরা একটা দোকানে বসেছিলাম, এখানে হচ্ছে সবাই মিলে একটু চা খেলাম। এখানকার চায়ের টেস্টের কথা কি বলবো আর। তো সবাই হচ্ছে খেয়েছিল দুধ চা, আমি রং চাই খেয়েছি। আর আমরা কয়েকটা কলা খেয়েছিলাম, কারণ ছাগলকে কলার খোসাটা খাওয়াবো এটার জন্য। কিন্তু দোকানদার দেখলাম কলা খাওয়ার পরে যে খোসাগুলো ছিল উনি হচ্ছে নিয়ে নিয়েছিল, বলছে যে উনি নাকি ওইগুলোকে বিক্রি করে। তো যাই হোক, ওইখান থেকে আমরা আবার দুইটা কলার খোসা নিয়ে আসছিলাম এই ছাগলটাকে খাওয়ানোর জন্য। আর দেখেন অহনা হচ্ছে ছাগলটাকে একদম কাছ থেকে ধরবে, মানে ও একদম খুশি হয়ে গেছে এই ছাগলগুলোকে দেখে। তো আমরা হচ্ছে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম, আর এখানে দেখলাম অনেকগুলো বাড়িঘর আছে। আর একটু ভিতরে যেতেই দেখলাম অল্প একটু সরিষা ক্ষেত। তো এখানে আমরা হচ্ছে একটু পিকচার ভিডিও করলাম, আর আমার মাকেও একটু সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছিলাম, আর হচ্ছে ভিডিওসও করেছিলাম। তারপর অহনাকেও কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম সুন্দর সুন্দর, যেহেতু এটাও কিন্তু ওর জীবনের প্রথম সরিষা খেতে ছবি তোলা হয়েছিল। তো এরপর হচ্ছে আব্বু আমাদের জন্য কোথা থেকে যেন একটা সিদ্ধ ডিম নিয়ে আসছে, একটা না দুইটাই নিয়ে আসছিল। একটা হচ্ছে আমি খেয়েছিলাম আর একটার অল্প একটু অহনাকে খাইয়েছিলাম। তো এরপরে এই যে আমরা এখন বিকাল হয়ে গিয়েছে, এটার জন্য এই ঘাটটার এখানে এসে পড়েছি। তো এদিকে নর্মালি হচ্ছে এইভাবেই থাকে, আর যখন কোনো বন্ধ থাকে বা হচ্ছে ঈদ অথবা এরকম টাইপ কোনো কিছু থাকে, তখন কিন্তু এই পুরো একদম নদীর পাড়টা জুড়ে হচ্ছে মেলা। এই ছবিটা হচ্ছে গতবার যখন আমরা এসেছিলাম তখনকার ছবি। তো আরও অনেক আছে, তো ওইগুলো হচ্ছে আর ভিডিওতে অ্যাড করলাম না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে।
তো গতবার যখন এসেছিলাম পুরো জায়গাটা জুড়ে একদম মেলা ছিল। এখন কিন্তু অহনা ঘুম থেকে উঠে গিয়েছে। আর দেখেন অহনার বাবা অহনাকে কি করছে, নদীর পাড়ে হচ্ছে পা ডুবাচ্ছে, বলতেছে একটু পাটা ভিজিয়ে নিয়ে আসে। আমি তো অনেক ভয় পাচ্ছিলাম যে কি করতেছে, কিন্তু তারপরেও কিছু আর বলিনি। আর এরপরে হচ্ছে অহনার নানা ভাইও অহনাকে নিয়ে এভাবে করে ছবি তুলেছিল। আর যেহেতু আমি এক পাশে ছিলাম আর আমার অপোজিটে হচ্ছে সূর্যের আলোটা ছিল, এটার জন্য ছবি বা ভিডিও যেটাই করেছি ওইটা কিন্তু একদম অন্ধকার এসেছিল। তো এরপর আবারও অহনা নানা ভাই অহনাকে নিয়ে এইভাবে পিকচার তুলেছিল, তারপর ভিডিওস করেছে। আর এরপর হচ্ছে বাসায় চলে যাব। আর এখানে তেমন একটা ভালো দোকান ছিল না যে আমরা ভারী কিছু খাওয়া দাওয়া করব, তো এটার জন্য হচ্ছে এখানে একটা ছোট ফুড কার্ট ছিল, তো এখানে এগুলোই বিক্রি করতেছিল। তো ভাবলাম সবাই এখান থেকেই এগুলো খেয়ে তারপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর বিকাল হয়ে গিয়েছিল একদম, তো এগুলোই কিন্তু মানে আমরা খেয়েছিলাম। আর বাইরে কোথাও আসলে কিন্তু ভারী কোনো খাবার থেকে হচ্ছে হালকা পাতলা বা এরকম টাইপ স্ট্রিট ফুড যেগুলো আছে ওইগুলো খেতে। তো আমরা হচ্ছে চারটা চিকেন ফ্রাই আর চারটা হচ্ছে এই চিকেনের যে কাবাবের মতো আছে এটা নিয়েছিলাম। তো প্রথমে খাওয়ার পরে তারপর আবার নিয়েছিলাম। তো এইভাবে আমরা খেয়েছি। আর এখানকার খাবারের কোয়ালিটিটাও মোটামুটি ভালোই আছে, ভালোই ছিল। তো আমরা সবাই খেয়ে দিয়ে এখন হচ্ছে আবার রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আজকে অনেক ঘুরু ঘুরু করবো। আর এখন যেহেতু যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তাই অহনাকে হচ্ছে সোয়েটার পরে দিয়েছিলাম। আর এই যে আমার বুড়িটা হচ্ছে গায়ের মধ্যে ঘুমিয়ে গিয়েছে, ঠান্ডা বাতাসে আরামে হচ্ছে ও ঘুমিয়ে গিয়েছিল। এরপর আবার আমরা হচ্ছে খেয়েছিলাম আইসক্রিম। আর ঠান্ডার দিনে আইসক্রিম খেতে কার কার কাছে ভালো লাগে কমেন্টসে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আর আমার মায়েরও অনেক পছন্দ ঠান্ডার মধ্যে আইসক্রিম। তো আমরা এই যে এখন আবার আইসক্রিম খেয়ে তারপর হচ্ছে আবার রওনা দিব।
তো এরপরে আবার আমরা রাস্তায় একটা জায়গা থেকে হচ্ছে মালাই চা খেয়েছিলাম। তো ওই দিন অনেকবার চা খেয়েছি, এতবার চা খেয়েছি বলার বাইরে, যেহেতু গাড়ির মধ্যে অনেক ঠান্ডা লাগছিল এটার জন্য। এরপর হচ্ছে আমরা একটুখানি কিছু সময়ের জন্য গিয়েছিলাম আমার দাদি বাসায়। তো আমার দাদা বাড়িতে কেউই নেই, কারণ হচ্ছে আমার দাদা দাদি যেহেতু ওনারা বেঁচে নেই, তো এটার জন্য দাদা বাড়িতেও কেউ নেই। এমনিতে আব্বুর আত্মীয় যারা আছে ওনারা আছে। তো ওইখান থেকে তারপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখান থেকে আমরা আবারও চলে আসছি একটা জায়গায়। এই জায়গাটাতেও এর আগে অনেকবার এসেছি। আর আমরা যখন তুলসীখালির ওইখানে যাই তখনই কিন্তু আমরা এইটা খাই, ভালোই লাগে। তারপর সবাই মিলে এটা খেয়েছিলাম। তো এরপর এই যে আমরা বাসায় চলে যাচ্ছি। আর এই যে ওই পার্কটা দেখেন কতটা সুন্দর লাগছে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যারা পুরোটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এরপর বাসায় যেয়ে হচ্ছে খেয়েছিলাম বিরিয়ানি, অহনার বাবা হচ্ছে বিরিয়ানি নিয়ে গিয়েছিল। তো ভালো থাকবেন সবাই।